আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল এই কদিন তো অনেক গরম পড়ছে, রাত্রেও ঘুমাইতে পারি নাই, এত গরম, মানে দুই তিন দিন ধরে এত গরম পড়ছিল। আজকে সকালে উঠে দেখি কি একদম ঠান্ডা হয়ে গেছে, মানে এরকম ঠান্ডা হয়েছে, একটা ঠান্ডা কুলকুল হয়ে গেছে। সকাল সকাল চন্দ্র আসছে, দেখেন নাস্তা নিয়ে। এই যে চন্দ্র। চন্দ্র কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? কি নিয়ে আসছো আমার লিগে?
পরোটা।
পরোটা? পরোটা নিয়ে আইছো? তুমি নাস্তা খাইছো? এই আমার মা। মা কেমন আছো?
ভালো।
ভালো আছো? সকাল সকাল পুরো ঠান্ডা হয়ে গেছে ঘর। কালকে আমার ঘর পুরো ঝাড়ছি, পুরো ঘর ঝাড়ছি, বিছনার চাদর টাদর সব উঠাইছি কালকে। দেখছেন বাইরে কি ঠান্ডা বাতাস, বৃষ্টি হয়ে যাচ্ছে। এই রোদ রয়েছে, বৃষ্টি ভিজছে চা লইয়া। আমি কইছি না যে বৃষ্টি হইব, তুই আগে যা। বাটিতে নিয়েছি, দেখেন চালের পরোটা, মাথা দুনিয়ার পানি।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম অনেক ঠান্ডা। দুই দিন গরমে ঘুমাতে পারলাম না। আমার দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা শেষ, জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ভালো থাকবেন। কালকে থেকে আবার স্কুলে যাব। যে দেখেন চন্দ্র, চন্দ্র খালি ঘুমায়।
ঠান্ডা পায় দেখ, ঠান্ডা, পুরা ঠান্ডা।
আইও না তুমি, আয়ো তোমার আয়ো তুমি।
এটা ফুলগুলা সব দিচ্ছে।
কি দিতেছে এখানে বলে ভালো করে।
সেটা আমার এখন ঘর দর গুছাবো, নাস্তা খেয়ে নিয়েছি। চন্দ্র, এই যে চন্দ্র চাইতেছে গা,
হ্যালো গাইস, দেখছি না, আবার আসবো। টাটা।
এই যে মা যাইতেছে গা। আর রোদ্র তো আগে চলে গেছে, একদম বাতাস ঠান্ডা হয়ে গেছে। আমার ঘর দর গোছানো শেষ, এখন গায়ে গোসল করে ঘরে আসলাম। আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এ পর্যন্ত আসতে পারছি। আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো সবাই শেয়ার করবেন। অনেক ঠান্ডা লাগছে সকালবেলা, আর এখন দেখেন কি রোদ, রোদ উঠে গেছে। আমার লাউটাটা কেমন হয়েছে সবাই বলবেন।
আর আপনাদের ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। আমার আশা আছে আমি
আমার বোনকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার বোন খুব ভালো মানুষ, আমার বোনের পাশে আমি থাকি সবসময়। আমার বোনকে একটা করে লাইক করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন।
উনি অনেক সুন্দর ভালো মনের মানুষ, উনি সবসময় আমাদের পাশে থাকে।
পরে পরে আবার হয়তো।
ঠিক আছে। বাইরের আবহাওয়াটা অনেক ঠান্ডা।
আরে
আমার মার বাসায় ময়না আসছে, এই যে ময়না।
আমি তো তোমার তো রাজবাড়ি মার্কেট গেছি,
রঞ্জিত তোর কেন কেন কইব?
খালি শাসের বাড়িটা যাই নাই, ভালো লাগতো।
কি কথা তা
কিছু কিছু এই
আহা, ও যদি কই গ্যারান্টির কথা কই দি কই শেষ।
দুধ কয় চামচ খাইছো?
আমার বাসায় আমি ওয়াইফাই লইছি বুঝছো, কালকে থেকে চালু করছি বাসায়।
দিতে পারে দুধ দুধ
না কাপড় অলরেডি একটা পায়া গেছে তো।
তোরা জাগনা থাকবি না, ঘুমাই যাবি গা।
পাইছে।
হ্যাঁ, মা দিছে না একটা কাপড় দিছে তো।
আমি কি করো
দেখেন কত সুন্দর করে সাজিয়েছে পাশটা।
দোকান মারে দেখাইলাম তো মনে লাগবো, আমার বাবার লেগে লই বইলে
এই আমাদের চা হয়ে গেছে, দেখেন চার কালার। এই দেখছেন, এই দেখ, এই দেন দেখছেন বিস্কুট দিচ্ছে, দেখছেন এই দেন বিস্কুট দিচ্ছে।
রাজি হয় নাকি?
ভালো হয় নাই। আমার ভিডিও আজকে এই পর্যন্তই।
কিছু লাগতো নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়শা চ্যানেলের সাথে থাকবেন।
তাহলে আমার কাছে আমার নামে কেমন হইব?
আল্লাহ হাফেজ।